নিজের ভালো পাগলও বোঝে, কথাটা ভীষণ সত্যি। তার কারণ আমরা নিজের সব কিছু ভালো দেখি আর অন্যের সব কিছু বড় করে দেখি। সামান্য ভুল ত্রুটি দেখলেই ও তো এই করে, ও তো সেই করে, বাড়িয়ে চাড়িয়ে বলতেও পছন্দ করি। আত্মার শান্তি হয় না বাড়িয়ে চাড়িয়ে বললে, কি হয়েছে ডিটেলস না জেনেই। আর নিজেরটাকে একদম কোনো দোষই নেই, খুব ভালো নিজেরটা প্রশংসা করতে ভীষণ পছন্দ করি। এই জন্যই বোধহয় বলে নিজের ভালো পাগলও বোঝে। আমরা হলাম ঠিক তাই, নাইনটি নাইন পার্সেন্টই তাই, তাদের মধ্যে আমিও পড়ি, তাই না? এটাই স্বাভাবিক।